নমস্কার বন্ধু, আমি মিলন চলে আসলাম সোনার আপডেট নিয়ে। চব্বিশে ফেব্রুয়ারি চারটে পনেরো মিনিট মার্কেট খুলে কলকাতা বউবাজার, মানে কলকাতায় অষ্টআশি হাজার নশো পঁয়ষট্টি টাকা দাম, যা আগের থেকে একটু বেড়েছে। তো এই ম্যাপটা দেখা যাচ্ছে আগামী কুড়ি তারিখে দাম ছিল যা, তার থেকে অনেকটাই মানে কমেছে। আগের সপ্তাহ থেকে এই সপ্তাহের দাম অনেকটাই কম, কিন্তু এই এই যে কুড়ি তারিখে যা দাম ছিল তার থেকে গ্রাফ দেখো সেভাবে কমে যাচ্ছে। তো সামনে কি সোনার দাম কমবে? তো অনুমান করা হচ্ছে সোনার দাম কমবে না। সামনে যে আমাদের শিবরাত্রি আছে, মানে শিব পূজা আছে, তখন স্টক বন্ধ, মানে স্টক মার্কেট বন্ধ থাকবে। তার আগে মুহূর্তে খবর পাওয়া যাচ্ছে সোনার দাম এ দুদিন খুবই বাড়তে পারে, কারণ স্টক সেন্সেক্স পড়ে গেছে এবং ঝুঁকি বেশিরভাগ ক্ষেত্রেই সোনার দিকে চাইতে থাকবে। যারা যারা সোনা কেনা মানে মানে স্থায়ী থাকে তারা সোনা কিনে রাখার চেষ্টা করে। এর জন্য এই দুদিন সোনার দামটা বাড়তেই থাকবে এবং দু হাজার পঁচিশের মধ্যে এই সোনার দাম এক লাখ পঁচিশ হবার সম্ভাবনা কোম্পানি বলছে, মানে অনুমান করছে আইডিয়ায়। জুয়েলারির কাজ এখন অল্প হচ্ছে, কম, কাজের মার্কেট খুবই খারাপ, কিন্তু সোনার দাম বেড়ে যাচ্ছে। এইগুলো সব ইনভেস্টমেন্ট করছে যারা শেয়ার মার্কেটে সোনা কেনা মানে কেনা বেচা করে, এবং সোনা যখন শেয়ার মার্কেট অস্থির থাকে তখন এই সোনা কিনে রাখে তারা। এতে কী হয়, তাদের লসের সম্ভাবনা কম থাকে। কিন্তু কিছুদিনের মধ্যে, এক দু মাসের মধ্যে সোনার দাম যা বেড়েছে, যা লাভ করেছে সে শেয়ার মার্কেটে এত পরিমাণ তারা লাভ করতে পারে পারছে না। যেমন আমেরিকা এখন ডোনাল্ড ট্রাম্প যে ট্যারিফ লাগাচ্ছে, ই করছে, এর ফলেও এর প্রভাব পড়ছে। তো আগামী কিছুদিন শোনা যাচ্ছে সোনার দাম আরও বাড়বে, শিওর, মানে সোনার দাম কমার কোনো সম্ভাবনাই নাই। এই পরিস্থিতিতে মার্কেট রয়েছে। আর আমাদের কাজ এখন খুবই অল্প হচ্ছে। একটা কলকাতা বউবাজারে যা সোনার রেট দেখেছো, বাইশ ক্যারেট সোনার দাম আজ পাইকারি মার্কেটে সোনা বিক্রি হয়েছে একাশি একাশি হাজার পাঁচশো টাকা দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম। আর যেসব শোরুমে সোনা বিক্রি হয় তার দাম একটু বেশি থাকে, কিন্তু কলকাতা পাইকারি মার্কেটে সোনা বিক্রি হয়েছে দশ গ্রাম সোনা একাশি হাজার পাঁচশো, একাশি হাজার চারশো এরকম, মানে এক এক দোকানে দশ কুড়ি টাকা আপ ডাউন থাকে, তেমনভাবে সোনাটা বিক্রি হয়েছে। তো আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্ট করে জানাবে। প্রতিদিনই পাইকারি মার্কেটে সোনার আপডেট জানতে হলে কমেন্ট করে অতি অবশ্যই জানাবে।